স্বপ্ন দেখে জেগে উঠলাম, জেগে দেখি বন্ধু নাই। সবাইকে ছুটির দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন আর একটি ব্লগ শুরু করছি। আর ছুটির দিনটা শুরু করব এই হাসি, আনন্দ আর অনেক অনেক খুশি দিয়ে। বন্ধুরা, আজ সরাসরি রান্নাঘরে না যেয়ে কিছু শখের জিনিস নিয়ে চলে আসছি আপনাদের সাথে শখটা শেয়ার করার জন্য। এই যে কিছু শখের জিনিস গিফট পেয়েছি, আর গিফটগুলা আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। আপনাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে অনেক কিছু ছোট ছোট শখ থাকে, যেগুলা ছোট শখ হলেও মনের কাছে কিন্তু তার স্থান থাকে অনেক বড়। এই যে ছোট ছোট বাটিগুলা দেখছেন, এগুলো আমার অনেক দিনের শখ ছিল বা চাহিদা ছিল। যাই হোক, শেষ পর্যন্ত সেগুলো পূর্ণ হলো। আর শখের শখ পূর্ণ হওয়া মানে কিন্তু অনেক বড় আনন্দ, অনেক বড় প্রাপ্তি। এই তো শখের জিনিসগুলো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কার কেমন লাগলো মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই যে দেখেন, এই জিনিসটা তো আমার খুবই বেশি পছন্দ হয়েছে। আমার মতো আজকের ছুটির দিনটা সবার আনন্দ আর হাসি খুশিতে কাটুক এই প্রত্যাশা নিয়ে এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরেরও কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব, যা যা আজ ছুটির দিনে রান্না করছি। চলে আসছি রান্নাঘরে, আর রান্না শুরু হয়ে গেছে। এখানে কিন্তু রান্না হচ্ছে লাউ দিয়ে টাটকেনি মাছ। বন্ধুরা, ঢাকায় এসে অনেক বছর যাবতই কিন্তু লাউয়ের প্রতি কেমন যেন একটা চাহিদা কমে গেছে। কারণ হচ্ছে ছোটবেলায় যে মায়ের হাতে রান্না খেতাম লাউয়ের যে কোনো তরকারি, কই মাছ দিয়ে শোল মাছ দিয়ে এই শীতের সময় সেই লাউটা যে কতটা সুস্বাদের ছিল, সেই স্বাদ এখন আর এই যে তালাশ করে পাওয়া যায় না। আর লাউ রান্না করলে কেমন যেন একটা চেয়ে চেয়ে থাকা ভাব, এই লাউটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর ছোটোবেলার লাউ খেতাম যখন মা রান্না করতো, লাউটা একটু আদা ভাঙা ভাঙা হতো, তরকারিটা বেশ কাদা কাদা অন্যরকম একটা ভাব। আর তরকারির ছিল মিষ্টি মিষ্টি একটা টেস্ট, সেই টেস্ট কিন্তু এখন একদমই পাওয়া যায় না। কিন্তু অনেক বছর পরে বলতে পারেন যে গতকাল হচ্ছে সকালবেলা আমি হাঁটতে বের হয়েছিলাম, আর তখন একটা লাউ কিনে নিয়ে আসলাম। সেই লাউটা আমি একটুখানি হচ্ছে কালকে মুগ ডাল দিয়ে রান্না করেছিলাম। আর মুগ ডাল দিয়ে রান্না করার পরে খেতে এতটাই ভালো লেগেছে, এই জন্য আজ মাছ মাছ দিয়ে রান্না করলাম। আর এই যে দেখেন, মাছ দিয়ে যে রান্না করেছি, লাউটা এত ভালো সিদ্ধ হয়েছে, আর তরকারিটাও কিন্তু খুব মাখা মাখা হয়েছে। আর লবণ চেক করার জন্য আমি দেখলাম যে এই লাউটাও কিন্তু বেশ মিষ্টি মিষ্টি একটা ভাব রয়েছে এর ভিতরে। তাই এই লাউয়ের তরকারি টেস্ট আর হচ্ছে লাউ রান্না করতে গিয়ে ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। এই তো এই হচ্ছে আমার রান্না কমপ্লিট হয়ে গেল প্রায়। আরও সঙ্গে আছে অনেক অনেক রান্না বান্না, বাজার ঘাট, সেগুলো আর আজকের ভিডিওয় দেখতে পাচ্ছেন না, পরবর্তী ভিডিওতে সেগুলো শেয়ার করব। বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছুটির দিনে সবার প্রিয়জন নিয়ে হাসি আনন্দে কাটুক এই প্রত্যাশায় ভিডিওটি এখানেই রাখছি।